iQOO Neo ten এবার মার্কেটে চলে এসেছে মিড বাজেট সেগমেন্ট কাঁপানোর জন্য। একশো চৌচল্লিশ হার্জ রিফ্রেশ রেটের ডিসপ্লে, দুর্দান্ত camera quality, powerful gaming chipset এবং একশো বিশ ওয়াটের ফাস্ট চার্জার, মনস্টার টাইপের ব্যাটারি এই ফোনটাকে একদম মিড বাজেট সেগমেন্টে করে তুলেছে one of the best phone বর্তমান সময়ে। তো বাংলাদেশের মার্কেটে ফোনটা কবে কি আসবে, আসলে দাম কত কি হতে পারে এবং ওভারঅল ফোনটা কতটা ভালো, এইসব বিষয় নিয়ে আজকের ভিডিওতে বিস্তারিত কথা বলবো। চলুন ভিডিও শুরু করি। শুরুটা যদি লুক এবং ডিজাইন দিয়ে করি তাহলে iQOO Neo nine সিরিজের মতোই এই ফোনটার একটা ভেরিয়েন্টে দুইটা কালারের কম্বিনেশন থাকছে এবং যেটা দেখতে খুবই জোস। সামনে মিডল পাঞ্চহোল কাটিং ডিসপ্লে পেয়ে যাবেন এবং ব্যাকসাইডের ডিজাইন কিছুটা কার্ভ, যার ফলে ফোনটা হাতে নিলে জোস লেভেলের একটা হ্যান্ডস অন ফিল পাওয়া যাবে। ফোনটার ক্যামেরা বাম্প অনেকটা iQOO Neo nine সিরিজের মতোই রাখা হয়েছে এবং ফোনটার থিকনেসও বেশ কম। এবং ওভারঅল যদি বলি তাহলে লুক, ডিজাইন পাশাপাশি বিল্ড কোয়ালিটি আমার কাছে অনেক বেশি জোস মনে হয়েছে। ফোনটা I P sixty eight supported, six point seven eight inch মাপের ওয়ান পয়েন্ট ফাইভ কে রেজুলেশনের এইটটি একশো চৌচল্লিশ হার্জ রিফ্রেশ রেটের ওএলইডি প্যানেল পাবেন এই ফোনটাতে। ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর থাকছে যেটা যথেষ্ট ফাস্ট। পিক ব্রাইটনেস দেওয়া হয়েছে পঁয়তাল্লিশশো নিটস, তো ব্রাইটনেস নিয়ে কোনো ধরনের সমস্যা আপনাকে পড়তে হবে না। এবং এর ডিসপ্লে কোয়ালিটি অনেক বেশি জোস। স্ক্রিন টু বডি রেশিও দেওয়া হয়েছে এইট্টি ফাইভ পার্সেন্টও উপরে, তো বুঝতেই পারছেন ডিসপ্লের চিন বেজেলস একদম নেই বললেই চলে। এবং এখানে আপনি সুপার ডুপার স্মুথ পারফরমেন্স পাবেন যেহেতু একশো চৌচল্লিশ হার্জের সাথে ওএলইডি ডিসপ্লে দেওয়া হয়েছে। এবার performance sector, Qualcomm Snapdragon eight gen three chipset use করা হয়েছে ফোনটাতে, যেটা পারফরমেন্সের দিক থেকে অনেক বেশি জোস। এখানে আপনি সব ধরনের গেমিং পাশাপাশি সব ধরনের এডিটিং সফটওয়্যার খুবই ইজিলি রান করাতে পারবেন। বিশ লাখের উপরে এর অ্যান্টুটু স্কোর দাঁড়িয়েছে। PUBG, Free Fire, Call of Duty, Asphalt নাইনের মতো গেমগুলো এখানে খুবই ইজিলি রান করাতে পারবেন একদম হাই সেটিংসে। ফোনটাতে পেয়ে যাবেন আপনি এলপিডিডিআর ফাইভ র্যাম এবং U F S four point one storage, যেটা আপনাকে এর স্মুথনেস আরও বেশি বুস্ট করবে। তো ওভারঅল আমার কাছে এই ফোনটা পারফরমেন্সের দিক থেকে অনেক বেশি জোস মনে হয়েছে। এবং ফোনটাতে out of the box Android fifteen পাচ্ছেন এবং পাচ্ছেন অরিজিন ওএস। পঞ্চাশ মেগাপিক্সেলের প্রাইমারি ক্যামেরা থাকছে, সাথে এইট মেগাপিক্সেলের আলট্রা ওয়াইড ক্যামেরা থাকছে এই ফোনটাতে। এবং ফোনটার সামনে দেওয়া হয়েছে ষোলো মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা। ব্যাকসাইডের ক্যামেরা দিয়ে আপনি ফোর কেতে ভিডিও করতে পারবেন এবং সামনের ক্যামেরা দিয়েও ফোর কেতে ভিডিও রেকর্ড করার সাপোর্ট থাকছে। ব্যাকসাইডের ক্যামেরায় ওআইএস এর সাপোর্টও কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন। এবার আমরা এই ফোনটার ব্যাটারি সেকশন নিয়ে কথা বলি। ছয় হাজার একশো এমএইচের বড়সড় ব্যাটারি, সাথে পাবেন একশো বিশ ওয়াটের ফাস্ট চার্জার বক্সে। এবার দামটা শুনুন। এই ফোনটার বারো দুশো ছাপ্পান্ন জিবি বাইশশো নিরানব্বই ইউয়ানে লঞ্চ করা হয়েছে, যেটা বাংলাদেশি টাকা কনভার্ট করলে হয় সাতত্রিশ হাজার আটশো টাকা। তো বাংলাদেশের মার্কেটে যখন এই ফোনটা প্রথম প্রথম আসবে তখন এর দাম ধরে রাখতে পারেন হবে প্রায় পঞ্চাশ হাজার টাকার আশেপাশে। তবে অবশ্যই আস্তে আস্তে এই ফোনটার দাম কমবে এবং কমে অনেকটা পঁয়তাল্লিশ অথবা বিয়াল্লিশ হাজার টাকার মধ্যে চলে আসবে এক থেকে দুই মাসের মধ্যে। তো ওভারঅল ফোনটা আমার কাছে অনেক বেশি জোস মনে হয়েছে এবং মিড বাজেট সেগমেন্টে এবারের এই ফোনটাও মার্কেট কাঁপাবে বলে মনে হচ্ছে আমার কাছে। আপনাদের কাছে কেমন কী লাগলো সেটা কমেন্ট বক্সে জানাবেন। আর নতুন কোনো ভিডিওতে আপনাদের সাথে কথা হবে। আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।